নিজের হাতে থাকা ফোন দিয়ে আবেদন করুন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কিভাবে আনসার ব্যাটালিয়ান নিজের হাতে থাকা ফোন দিয়ে আবেদন করবেন, আজকে সে বিষয় নিয়ে আলোচনা করা হবে। আজকের ভিডিওটি যদি দেখেন সম্পূর্ণভাবে, তাহলে আর কম্পিউটার দোকানে গিয়ে কম্পিউটার চার্জও দেওয়া লাগবে না এবং কম্পিউটার থেকে করেও নেওয়া লাগবে না। আপনার যখন ইচ্ছে তখনই আবেদন করে নিতে পারবেন, মাত্র আপনার হাতে থাকা ফোন দিয়েই। তাহলে চলুন প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কীভাবে আবেদন করবেন সেটা জেনে নিই। প্রথমে সর্বপ্রথম একটা গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। এই গুগল ক্রোমে গিয়ে সার্চ অপশন যাবেন, এরপর লিখতে হবে Ansar V D P government job circular. দেওয়ার পরে এখানে লেখা আছে আনসার রিক্রুটমেন্ট, এখানে ক্লিক করলেই আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। যদি নেট ভালো থাকে এতক্ষণ ওয়েট করা লাগবে না, অনেক তাড়াতাড়ি নিয়ে যায়। এরপরে আসি, একবার নিচে চলে আসবেন। আসার পরে এখানে দেখবেন যে চাকরি বা প্রশিক্ষণ আবেদন বিজ্ঞপ্তি আনসার ব্যাটালিয়ন। যেহেতু আমি আনসার ব্যাটালিয়ন, এগুলো হচ্ছে যারা হচ্ছে আগে চাকরি পরীক্ষা দিয়েছে তৃতীয় চতুর্থ পদে, ওইটা তাদের জন্য। আর যেহেতু আমরা আনসার ব্যাটালিয়নে আবেদন করবো, সেহেতু আমরা আবেদন করুন এখানে ক্লিক করতে হবে। আবেদন করার পরে এখানে সকল কিছু কারিকুলাম দেখানো হয়েছে, একজন প্রার্থীর কী কী যোগ্যতা থাকলে আবেদন করতে হবে আর কী কী যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন সেগুলো আপনারা পড়ে নেবেন। এরপরে এখানে দেখুন, আবেদন করার পূর্বে অবশ্যই দুশো টাকা ফি প্রদান করতে হবে। ওয়েবসাইটে প্রদর্শিত বাছাইয়ের স্থান, তারিখ ও সময় অনুযায়ী অনুষ্ঠিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে ক্লিক করুন, আমি সকল তথ্য জেনে ও সকল শর্ত মেনে আবেদন করছি, এখানে ক্লিক করতে হবে। এরপরে এখানে আছে জেলা, আবেদনকারী মোবাইল নাম্বার, এরপর আবেদনকারী জাতীয় পরিচয়পত্র, ঠিক আছে, এগুলো সম্পূর্ণ আপনি ফিল আপ করে নেবেন। এখন আমি ফিল আপ করে নিতেছি।
এখানে সব কিছু ফিল আপ হয়ে যাওয়ার পরে এখানে pay with S L commerce এখানে ক্লিক করতে হবে। এর জন্য পিডিএফটি তৈরি করা হয়েছে। এই পিডিএফে রয়েছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবার প্রস্তুতি। সকল কথা আপনাদের কথা চিন্তা করে মাত্র পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে ফি। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে দিয়ে যোগাযোগ করবেন। এই পিডিএফটি নিলে আপনি পাবেন সকল প্রাথমিক মেডিকেল সমস্যার সমাধান, ঠিক আছে? তো যাদের প্রয়োজন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ক্লিক করার পর এখানে কি করতে হবে আপনাকে, অবশ্যই আপনি কিসের মাধ্যমে মূলত ক্লিক করবেন। এখানে আছে কার্ডস, এরপর মোবাইল ব্যাংকিং, নেট ব্যাংকিং। এখানে যাদের বিশে কার্ড আছে বিশে কার্ড দিয়ে করতে পারবেন। আমি যেহেতু মোবাইল ব্যাংকিং দিয়ে করব সেহেতু আমি এখানে ক্লিক করছি। এরপর এখানে আছে বিকাশ, নগদ, সেলফিন, যার যেটা ইচ্ছে ওইটা দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমি বিকাশে করব সেহেতু আমি বিকাশেই দিতেছি। এখানে ক্লিক করতে হবে কনফার্ম, ঠিক আছে? আপনার যে বিকাশ নাম্বারটা ওইটা ক্লিক করতে হবে। এখানে কনফার্ম করার পর এরপর এখানে একটা কোড যাবে ওই নাম্বারে, ওই কোডটা দিতে হবে। কোডটা দেওয়ার পর এখানে আবার কনফার্ম দিতে হবে। এরপরে আপনার পিন নাম্বারটা দিতে হবে, আবার কনফার্ম দিতে হবে। এখন হচ্ছে ভেরিফিকেশন সাকসেসফুল। এরপর আপনার যে নাম্বার দিচ্ছেন আবেদন করার সময় ওই নাম্বারে একটা মেসেজ যাবে, ঠিক আছে? নাম্বার মাধ্যমে আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। ওই ইউজার আইডি পাসওয়ার্ড ক্লিক করেই আপনি হচ্ছে সার্কুলারে আবেদন করবেন। এখানে লেখা আছে pay to log in to apply. ওই নাম্বারে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে আপনাকে। তো আমি আমাকে যে ইউজার আইডি পাসওয়ার্ড দিছে ওইটা এখন আমি ক্লিক করব।
পরে এখানে সব কিছু দেওয়ার পরে এখানে লগ ইন ক্লিক করতে হবে। পরে এখানে দিয়েছে welcome, মানে আপনাকে স্বাগত স্বাগতম জানাতেছে। এরপর এখানে অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করে সম্পূর্ণ ডিটেলস তথ্য দিতে হবে। এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের সকল কিছু দেওয়া আছে। এরপরে আসি আমরা আগে একবার পড়ে নিই, ঠিক আছে। পদের নাম সিপাহী, ইউজার আইডি, বিজ্ঞপ্তি, এখানে সকল কিছু উল্লেখ ছয়ই আগস্ট বারোটা। এরপরে এখানে আসি কোটা নির্বাচন করুন যদি আপনার কোটা থাকে, কোনো কোটা নাই যেহেতু এখানে ক্লিক করতে হবে। এরপর ক্ষুদ্র নৃগোষ্ঠী হলে এখানে ক্লিক করতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা সন্তান হলে এখানে ক্লিক করতে হবে। লিঙ্গ অবশ্যই পুরুষ প্রার্থী হতে হবে। এরপর এখানে জন্ম তারিখ উল্লেখ করতে হবে। এরপর আসি আপনার ব্যক্তিগত তথ্য, অ্যাপ্লিকেশন নাম, মানে যদি আপনি আবেদন করে থাকেন আপনার নাম, আবেদনকারীর নাম, এরপর আবার বাংলায়, এরপরে হচ্ছে আবেদনকারীর পিতার নাম, আবেদনকারীর মাতার নাম অবশ্যই বাংলাতে লিখতে হবে। বৈবাহিক অবস্থা, ধর্ম অবশ্যই অবিবাহিত দিতে হবে, এখানে ধর্ম দিতে হবে, জাতীয়তাবাদী দৃষ্টিশক্তি। এরপর শারীরিক যোগ্যতা পাঁচ ফুট কত ইঞ্চি, ওজন, বুকের মাপ, এরপরে হচ্ছে ওজন। এরপরে আসি ঠিকানা, আপনার বাসা, স্থায়ী ঠিকানা সকল কিছু এখানে উল্লেখ করতে হবে, জেলা, উপজেলা, বিভাগ সকল কিছু উল্লেখ করে। এরপর আসবে আপনার শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা অবশ্যই উল্লেখ করতে হবে, ঠিক আছে। উল্লেখ করে এখানে যদি আপনি এসএসসি বা এসএসসি দেওয়া থাকলে শুধু এটা ক্লিক করলে হবে, আর এইচএসসি যদি দিয়ে থাকেন তাহলে অ্যাড দিয়ে এখানে আরও অপশান আসবে, এখানে যেমন অ্যাড দিয়ে এখানে ক্লিক করতে হবে। আর যদি না থাকে এখানে আরেকটা দিলে এগুলো ঠিক হয়ে যাবে। যদি এরপর এখানে ক্রস দিলে আবার চলে যাবে, ঠিক আছে। এরপর যোগাযোগের মাধ্যমে আপনার নাম্বার দেওয়া থাকবে। এরপর আসি ইমেল আইডি যদি থাকে এখানে, এরপরে বিকল্প নাম্বার যদি দেওয়ার ইচ্ছে থাকে তাহলে দিবেন। এরপর অতিরিক্ত যোগ্যতা যদি থাকে এখানে ক্লিক করতে হবে। আর যদি কম্পিউটার থাকে, সরি, এরপর হচ্ছে ছবি, আপনার সিগনেচার এখানে দিতে হবে। এরপর আপনার সিগনেচার এখানে দিতে হবে। এরপরে হচ্ছে এখানে সিগনেচার দিতে হবে অবশ্যই একশো ইমেজের নিচে। এরপর সাত তারিখ আর দু হাজার পঁচিশ হচ্ছে এখানে দিতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে শর্তাবলী, আমি এই মর্মে অঙ্গীকার করছি যে উপরে বর্ণিত তথ্যাবলী সম্পূর্ণ সত্য। মৌখিক পরীক্ষার সময় উল্লেখিত তথ্য প্রমাণের জন্য সকল মূল সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র এবং রেকর্ডপত্র উপস্থাপন করব। কোন তথ্য সত্য প্রমাণিত হলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এরপর আপনি এখানে ইন্টার টাচ here লিখে এখানে যে কোডটা আছে ওইটা ক্লিক করার পরে আপনি সাবমিট অ্যাপ্লিকেশন ফর্ম ক্লিক করলে হবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে, এখন আমি পূরণ করব, ঠিক আছে। কিছু ফর্ম ফিল আপ করছি, কারণ আপনাদেরকে তখন যদি ভিডিওতে রেখে করতাম অনেক সময় প্রয়োজন হতো, আপনাদেরকে আগে দেখিয়ে দেওয়া হয়েছে। এখন হচ্ছে সকল কিছু ওকে। এখন আমি এখানে সাবমিট অ্যাপ্লিকেশন ফর্ম এটাতে ক্লিক করব। দেখছেন আমার যেহেতু ভুল হয়েছে সেহেতু এখানে আবার কিন্তু সাবমিট নিতেছে না তারা। তো এখানে আমি এখানে ভোট দিই নাই, ভোট না দেওয়ার কারণেই তারা এখানে নিতেছে না, ঠিক আছে। তো আমি এখন হচ্ছে ওইগুলা দিব, ভোট দিব, এরপর হচ্ছে এগুলা জিপি দিব। এই দুইটা না দেওয়ার কারণে আমাদের সাবমিট মানে অ্যাপ্লিকেশন ফর্ম পরিপূর্ণ হয় নাই। তো সকল কিছু দেওয়ার পরে আমরা এটা ক্লিক করব, সাতাশ ছাপ্পান্ন দুই এটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে সাবমিট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। এখানে হচ্ছে আপনি ব্যক্তিগত তথ্য ঠিক আছে কিনা সকল কিছু একবার দেখে নিতে পারবেন, ঠিক আছে। এতক্ষণ আমি আমার হচ্ছে সকল কিছু দেখে নিয়েছি ঠিক আছে কিনা। এরপরে আপনি আপনার এখানে একবার সাবমিট করার পরে ওইটাতে আবার দেখতে পারবেন যে আপনার কোনো ভুল থাকলে ওইগুলো সংশোধন করতে পারবেন। যদি কোনো ভুল না থাকে এখানে কনফার্ম সাবমিটে ক্লিক করে সম্পূর্ণভাবে তার কাছে পাঠিয়ে দেওয়া হবে। এরপর চাইলে কিন্তু আপনি আপনার ভুল থাকলে ওইগুলো সংশোধন করতে পারবেন না। সো ভালো করে দেখে শুনে তারপর হচ্ছে কনফার্ম করবেন। কোনো ভুল থাকলে, বিশেষ করে আপনার নাম্বার যদি ভুল হয় আপনার মেসেজ আসবে না মাঠ করার জন্য, ঠিক আছে। নাম্বার ভুল হয় কিনা এটা ভালো করে একটু দেখে নেবেন। এরপর এখানে লেখা আছে ধন্যবাদ, আপনার অ্যাপ্লিকেশনটি গ্রহণ করা হয়েছে। আপনার প্রদত্ত মোবাইল নাম্বার এস এম এসের মাধ্যমে পরীক্ষার তারিখ ও প্রবেশপত্র ডাউনলোড করার জন্য নির্দেশনা প্রদান করা হবে। আপনার আইডি নম্বর ও পাসওয়ার্ড পরবর্তী ব্যবহারের জন্য সংরক্ষণ করুন, ঠিক আছে। এরপর আমি এখানে ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পরে এখানে লেখা আছে দেখুন এডমিট এডমিট কার্ড এবং ভিউ ভিউ অ্যান্ড প্রিন্ট। আপনি যদি এডমিট করতে চান তো সেভ করে রাখতে পারবেন, আর যদি প্রিন্ট করতে চান সরাসরি ভিউ অ্যান্ড প্রিন্টে ক্লিক করবেন। এরপরে প্রিন্ট অ্যান্ড এডমিট কার্ড এখানে ক্লিক করলে হবে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন যদি কারো কিছু জানার থাকে। আমার এই ভিডিও এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।